আজকের আলোচনা হবে SSC group C এর 5 নম্বর প্র্যাকটিস সেটটি। 1 নম্বর প্রশ্নটি কি বলেছে? বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? একের দাগের option B right answer Varahamihira. 2 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে ক্ষমতা বিন্যাসে শিক্ষা অন্তর্ভুক্ত হয় ড্যাশ। দুয়ের দাগের উত্তর সঠিক উত্তর সি, যৌথ তালিকায়। তিনের দাগের প্রশ্নে কি বলেছে? গাছপালা যেখান থেকে পুষ্টি সংগ্রহ করে তা হলো ড্যাশ। তিনের দাগের অপশান সি রাইট অ্যান্সার মাটি। চারের দাগে কোন উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলা হয়? চারের দাগের right answer B, option B মসবর্গীয়। পাঁচের দাগের প্রশ্নে কি বলেছে? কোনো তথ্যকে পেস্ট করতে গেলে কোন শর্টকাট ব্যবহার করা হয়? পাঁচের দাগের option B right answer CTRL+V। ভারতের উপর ড্যাশ অবস্থিত। ছয়ের দাগের রাইট অ্যান্সার বি, ভারতের উপর কর্কটক্রান্তি রেখা অবস্থিত। গনগনি অঞ্চলটি পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে? সাতের দাগের option A right answer Paschim Medinipur. আটের দাগে কর্ণাটকের যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? আটের দাগের right answer A, option A right answer ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এর মধ্যে। নয়ের দাগের প্রশ্ন, রাজ্য বিধানসভা স্পিকারকে অপসারণ করতে হলে কত দিনের নোটিশ প্রদান করতে হয়? নয়ের দাগের রাইট অ্যান্সার অপশান সি 14 দিন। দশের দাগ, অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? দশের দাগের option A right answer Parama Banerjee. এগারোর দাগে সাইখম মীরাবাই ছানু কোন খেলার সঙ্গে যুক্ত? এগারোর দাগে রাইট অ্যান্সার অপশান ডি ভারোত্তোলন। বারোর দাগে নিম্নলিখিত কোন অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক দেখা যায়? বারোর দাগের অপশান সি রাইট অ্যান্সার ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। তেরোর দাগে ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম অপশান সি। তেরোর দাগের রাইট অ্যান্সার অপশান সি পরম 8000, 8000। চোদ্দোর দাগের প্রশ্ন, আলোর গতি প্রথম সফলভাবে পরিমাপ করেন কোন বিজ্ঞানী? চোদ্দোর দাগের option C right answer Ole Romer.
15 দাগের প্রশ্ন, 2025 সালের অক্টোবর মাসে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তার সর্বশেষ মুদ্রানীতি পর্যালোচনায় রেপো রেট কত শতাংশে অপরিবর্তিত রেখেছে? 15 দাগের option C right answer, 5.50%। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ঘরানা শব্দটি কী নির্দেশ করে? 16 দাগের অপশান বি রাইট অ্যান্সার, সঙ্গীতের স্কুল বা ধারা। 17 দাগের প্রশ্নে কি বলেছে? সমান কর্মে সমান মজুরি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? 17 দাগের রাইট অ্যান্সার বি, অনুচ্ছেদ 39-এর ডি। 18 দাগের প্রশ্ন, National Council of Educational Research and Training কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
ঠিক বলিনি?
18 দাগের অপশান সি রাইট অ্যান্সার, 1961। 19 নম্বর প্রশ্ন, 2025 সালে ডুরান্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে? 19-এর দাগের C right answer, Salt Lake Stadium, Kolkata. 20 দাগের প্রশ্ন, 2025 সালের সেপ্টেম্বর মাসে অনুতিন চার্নভিরাকুল কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন? 20 দাগের অপশান এ রাইট অ্যান্সার, থাইল্যান্ডের।